নতুন বছরে ধামাকা অফার দিয়ে শুরু করবো ইনশাল্লাহ। নতুন কালেকশন রয়েছে, অসংখ্য সোফার সেট কিন্তু রয়েছে।
চমৎকার সিম্পলের মধ্যে বেশ সুন্দর একটি ভিক্টোরিয়া সোফা সেট।
চিটাগং সেগুন কাঠ, হাতে খোদাইকৃত নকশা করা হয়েছে, সলিড সুপার সফট ফোম ব্যবহার করা হয়েছে, all over metallic velvet fabrics দিয়ে করা।
জি, সলিড
বেস্ট একটি কালেকশন হতে পারে, একদম ইউনিক ডিজাইন কিন্তু, খুবই চমৎকার সুন্দর বালিশ,
জি ডিজাইন করা রাজকীয় মিনার কর্নার সোফা। দেখেন কার,
অল ওভার তুর্কি ভেলভেট ফ্যাব্রিক্স এর খুবই চমৎকার সুন্দর রকিং চেয়ার কিন্তু এই মুহূর্তে রয়েছে। সলিড 2 ইঞ্চি ফোম ব্যবহার করা হয়েছে, বিসকস ফ্যাব্রিক।
জি স্টোন করা আছে।
ভিক্টোরিয়া সোফার সেট রয়েছে, খুবই চমৎকার সুন্দর একটি কালেকশন, গর্জিয়াস সলিড আপনার 8 ইঞ্চি কাঠ থেকে নেওয়া, হাতলের রুমাল দেওয়া আছে,
গর্জিয়াস সোফা সেট দেখেন ভিউয়ার্স, কত সুন্দর একটি সোফা সেট, দারুণ। জি
কালার কন্ট্রাস্টটাও সুন্দর। আউটসাইড চিটাগং সেগুন কাঠ, লেকার স্প্রে করা আছে,
জি, একদম নতুন মডেলের একটি কর্নার সোফা।
সলিড চিটাগং সেগুন কাঠ, বালিশে লেচ করে দেওয়া হয়েছে,
জি, ক্লাসিক একটা ভিক্টোরিয়া সোফা,
দুই পাশে দুইটা টুল আছে, চিটাগং সেগুন কাঠ, লেকার স্প্রে করা আছে, করা হয়েছে।
খুবই স্ট্যান্ডার্ড, দারুণ লাগছে।
ফিনিশিং এর কাজ চলতেছে এখানে, ভেতরে কাজ চলতেছে, কতটুক পল আছে বা কতটুক সার আছে।
জি, নিতে পারবেন পিওর সেগুন কাঠ।
খুবই চমৎকার সুন্দর কালার কন্ট্রাস্ট, পায়াতে কিন্তু এসএস পায়া ব্যবহার করা হয়েছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি সোফার বিশাল বড় শোরুমে। নতুন বছর, একদম নতুন বছরের দারুণ একটি ভিডিও নিয়ে আমরা আছি বাড্ডা নোভা ফার্নিচারে। আমাদের সাথে আছে শাহিন ভাই। আসসালামু আলাইকুম ভাই, নতুন বছরে কি থাকছে?
ওয়ালাইকুম আসসালাম ভাই, নতুন বছরে ধামাকা অফার দিয়ে শুরু করবো ইনশাল্লাহ।
জি, নতুন কালেকশন থাকছে তো?
আলহামদুলিল্লাহ নতুন কালেকশন রয়েছে, অসংখ্য সোফার সেট কিন্তু রয়েছে, এখানেও আছে, ফ্যাক্টরিতেও কাজ চলতেছে।
জি
ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, ভিডিও শেষে কিন্তু চলে যাব আমরা সরাসরি ফ্যাক্টরিতে।
ইনশাআল্লাহ। শুরুতে ঠিকানাটা।
তো শুরুতে আমাদের ঠিকানাটা বলে দেই, বাড্ডা নোভা ফার্নিচার, স্বাধীনতা সরণি রোড, স্বাধীনতা সরণি জামে মসজিদের নিচতলা, ঢাকা উত্তর বাড্ডা।
জি
দূর দূরান্ত থেকে আসতে যদি কারো সমস্যা হয়, ঢাকা উত্তর বাড্ডা AMZ হসপিটালের সামনে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনাদেরকে আমরা লাইভ লোকেশনটি দিয়ে দিব ইনশাল্লাহ।
জি, অসংখ্য ধন্যবাদ ভাই।
আর প্রোডাক্ট আপনারা কিন্তু এখানে দেখে ক্রয় করতে পারবেন, শোরুমে আসার আমন্ত্রণ রইল।
আমরা
এবং যারা দেশের বাইরে আছেন, প্রবাসে আছেন, যারা আসতে পারতেছেন না, চেষ্টা করবেন ঢাকায় যদি কোনো আত্মীয় স্বজন বন্ধুবান্ধব থাকে, ছোট ভাই থাকে, তাহলে আমাদের শোরুমে অথবা ফ্যাক্টরিতে পাঠানোর। তাছাড়াও কিন্তু পাচ্ছেন আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্ট অর্ডার করার সুবিধা এখানে।
জি অসংখ্য ধন্যবাদ।
তো এখানে আজকে শুরু করছি একটি ভিক্টোরিয়া সোফার সেট দিয়ে,
প্রথমে কোনটা দেখাচ্ছেন? ভিক্টোরিয়া, চমৎকার সিম্পলের মধ্যে বেশ সুন্দর একটি ভিক্টোরিয়া সোফা সেট। এটা 2 2 1, তাই না ভাই?
2 2 1 5 সিটার, সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের এই সোফার সেটটি, চিটাগং সেগুন কাঠ, ন্যাচারাল কাঠ কালার, হাতে খোদাইকৃত নকশা করা হয়েছে কিন্তু, একদম ন্যাচারাল কাঠ কালার আছে।
জি, পিওর সেগুন কাঠ। জি দেখেন খুব সুন্দর, খুবই সুন্দর
আর ভেতরে ব্যবহার করা হয়েছে কেরোসিন কাঠের frame, solid super soft foam ব্যবহার করা হয়েছে।
সলিড সুপার সফট ফোম এবং পায়াটাও দেখেন একটা কাঠ থেকে না, রাইট?
অল যে একটা কাঠ থেকে নেওয়া, এটা আপনার 5 ইঞ্চি বাই 5 ইঞ্চি থিকনেসের কাঠ থেকে কিন্তু নেওয়া হয়েছে।
জি চমৎকার।
আর all over metallic velvet fabrics দিয়ে করা, একেবারে রেডি প্রোডাক্ট, আপনারা চাইলে এখনই অর্ডার করতে পারবেন মাত্র 42,000 টাকায়।
ওকে, চমৎকার। জি, 42,000 টাকা।
মাত্র 42,000 টাকায় 10 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পাবেন আপনারা।
গ্যারান্টি কতদিন দিবেন? জি
আমাদের যে কোনো সোফার সেটে 5 থেকে 10 বছরের আমরা ফ্রি সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি।
জি,
যদি ফোম বসে যায়, ফ্রেম ভেঙে যায় অথবা ঘুণে ধরে, আপনাদের বাসায় গিয়ে ঠিক করে দিয়ে আসা হবে। এই জন্য কোনো সার্ভিস চার্জ পে করতে হবে না আপনাদেরকে।
ইনশাল্লাহ। জি, অসংখ্য ধন্যবাদ।
আর এইটা আমরা দিচ্ছি, আমরা কিন্তু সীমিত প্রফিট করতেছি।
জি
আর সার্ভিস ওয়ারেন্টিটা আমরা কেন দিচ্ছি দেখেন, একটা প্রোডাক্ট যখন আমরা তৈরি করি আমাদের অতটুকু থাকে, ধারণা থাকে যে এটা এতদিন ব্যবহার করতে পারবে ইনশাল্লাহ, যদি নিয়মাবলী মেনে ব্যবহার করেন ওই টাইমটার ভিতরে কোনো প্রকার কোনো প্রবলেম হবে না।
জি, সে পথ পারবেন। জি
কারণ দেখা যায় যে ঢাকার বাইরে আপনি একটা প্রোডাক্ট নিলেন, আমি লাভ করতেছি হয়তো 2000 টাকা, 2500 টাকা, কোনো সোফায় 1000 টাকা ব্যবসা করতেছি।
জি জি,
তো আপনার ঢাকার বাইরে যদি আমি একজনকে পাঠাই একটা লোক ঠিক করতে, 3 থেকে 4 হাজার টাকা তার পিছনে খরচ হয়ে যাবে কিন্তু।
খরচ আছে। জি, রাইট।
তো এই কাজটা, এটাই যদি আমি যদি এর আগে যদি এই 2-3 হাজার টাকার ম্যাটেরিয়ালসটা যদি এখানে আমি বেশি ব্যবহার করি, তাহলে কিন্তু এই প্রবলেমটা পরবর্তীতে ফেস করতে হয় না।
জি, Right, true.
তো এটাই হচ্ছে কথা। তো সার্ভিস ওয়ারেন্টিটা আমরা ওই কারণেই দিয়ে থাকি।
জি, চমৎকার।
এটা মাত্র 42,000 টাকায় এই সোফার সেটটি আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ,
এটা প্রাইস হচ্ছে 42,000 টাকা। যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশটে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এরপরে
যোগাযোগ করবেন। পার্পেল কালারের একটি সোফার সেট আছে।
ওয়াও, দারুণ।
অনেক আপুরা আছেন যারা পার্পল কালার পছন্দ করেন, তাদের জন্য বেস্ট একটি কালেকশন হতে পারে।
জি জি,
একদম ইউনিক ডিজাইন কিন্তু, সিম্পলি যাদের পছন্দ।
ইউনিক ডিজাইন দেখেন।
এটা টপ পিন দেওয়া হয়েছে, টপ পিন, বড় সাইজের টপ পিন, গোল্ডেন কালার করা আছে।
এগুলো পিন, টপ পিন দেওয়া আছে, একটু বড় সাইজের টপ পিন দেয়া, খুব সুন্দর লাগছে।
আর এগুলো কিন্তু আপনার মরিচা পড়ার কোনো টেনশন আপনাকে করতে হবে না ইনশাল্লাহ।
জি, টেনশন নেই। জি,
অল ওভার তুর্কি ভেলভেট ফ্যাব্রিক্সের সলিড রাবার ফোম ব্যবহার করা হয়েছে, সলিড রাবার ফোম, খুবই চমৎকার সুন্দর বালিশ দেওয়া হয়েছে, ফাইবারের সম্পূর্ণ।
সলিড রাবার ফোম, বালিশগুলো দেখেন সুন্দর ডিজাইন করা।
2215 সিট।
জি, চমৎকার।
এই সোফার সেটটি পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 24,000 টাকায়। মাত্র 24,000 টাকায় এই সোফার সেটটি আপনারা নিতে পারবেন।
24,000 টাকায় ভিউয়ার্স, চমৎকার সোফা সেট। ভাই, এটার ফ্রেমে কি আছে ইনসাইড?
ফ্রেমে কেরোসিন কাঠের ফ্রেম ব্যবহার করেছি আমরা।
কেরোসিন কাঠে তো ঘুনে পোকায় ধরে না, আমরা জানি।
না, ঘুণ পোকামাকড় টেনশন আপনাদেরকে ইনশাল্লাহ করতে হবে না। যদি কেউ চান, আমাদের সোফার সেট বেশিরভাগই আমরা কিন্তু কেরোসিন কাঠ দিয়ে করে থাকি, যেখানেই হোক রেডিমেডটা বেশিরভাগই কেরোসিন কাঠের হয়।
জি জি,
আপনারা যদি অর্ডার করেন যে আমার জাম কাঠ দিয়ে করে দিতে হবে, জাম কাঠ দিয়ে করে দেওয়া যাবে। গর্জন কাঠের চাইলে গর্জন কাঠ দিয়েও করে দেওয়া যাবে ইনশাল্লাহ।
মানে আপনাদের যেহেতু ফ্যাক্টরি, যেভাবে ইচ্ছা কাস্টমাইজ করা যাবে, এভরি কাস্টমাইজেশন অ্যাভেলেবল হবে।
হ্যাঁ, অবশ্যই ফ্যাক্টরিতে তো যাব, আপনারা দেখবেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলেই বুঝবেন আপনার পছন্দ কি, আপনার বাজেট কত, সেই অনুযায়ী প্রোডাক্ট তৈরি করে দেওয়া যাবে ইনশাল্লাহ।
জি, সেই অনুযায়ী
আর যারা ব্যবসা করতে চাচ্ছেন, ফার্নিচার ব্যবসা করতে চাচ্ছেন, মাত্র 2 লক্ষ টাকা পুঁজি নিয়ে নামেন ইনশাল্লাহ, একজন আপনার সফল ব্যবসায়ী হতে পারবেন ইনশাল্লাহ আশা করি।
জি সফল ব্যবসায়ী হতে পারবেন।
যারা বেকার আছেন, নতুন ব্যবসা করতে চাচ্ছেন, ফার্নিচার ব্যবসা আসেন, খুবই শৌখিন ব্যবসা আর খুবই মজাদার একটা ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ।
জি, আপনাদের সাথে যোগাযোগ করুন। জি জি,
আর যারা ব্যবসা করতেছেন রানিং, পুরাতন ব্যবসায়ী আছেন অনেকে, শ্রদ্ধেয় পুরাতন ব্যবসায়ী যারা আছেন, তারাও কিন্তু ঢাকার বাইরে থেকে আমাদের ঢাকায় এসে কিন্তু আমাদের থেকে প্রোডাক্টগুলো নিয়ে আপনারা বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ।
চমৎকার। অসংখ্য ধন্যবাদ। এরপরে কোনটা দেখাচ্ছেন?
এর পরবর্তীতে একটি রাজকীয় মিনার কর্নার সোফা দেখাবো ভাই।
মিনার কোনটা সেটা?
এই যে এখানে রয়েছে খুবই চমৎকার সুন্দর ডিজাইন, কিন্তু ঘরের লুক চেঞ্জ করে দেবে ইনশাল্লাহ।
চমৎকার একটি রাজকীয় মিনার কর্নার সোফা, 2 2 2, টোটাল 6টা সিট রয়েছে।
6 সিট, 2 2 2, একটা কর্নার আছে, একটি ম্যাগাজিন ট্রে আছে, কিন্তু ভেতরে গর্জন কাঠের ফ্রেম ব্যবহার করা হয়েছে, solid rubber foam, all over Swiss velvet fabrics.
কি কাঠে করা? জি চমৎকার। জি
Outside যে কাঠগুলো আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ, লেকার স্প্রে করা আছে, হাতে খোদাইকৃত নকশা করা।
জি, হাতে খোদাইকৃত নকশা করা দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স।
একদম অফার মূল্য, নতুন বছর সেরা offer, market challenge price, all Bangladesh market challenge price মাত্র 62,000 টাকা পেয়ে যাবেন এই সোফার সেটটি।
জি, 62,000 টাকায় 6 সিটের চমৎকার এই সোফা সেটটি আপনারা সংগ্রহ করতে পারবেন শুধুমাত্র বাড্ডা নোভা ফার্নিচার থেকে।
যদি কেউ কফি টেবিল সেট চান, সলিড 4 ইঞ্চি রাবার ফোম ব্যবহার করা হয়েছে, all over Swiss velvet fabrics দেওয়া হয়েছে, আর কালার কাস্টমাইজ করে অর্ডার করার সুবিধা আছে।
একদম সলিড রাবার ফোম তো। জি জি, চাইলে কালার কাস্টমাইজ করা যাবে।
আর যদি কেউ চান যে আমি কফি টেবিল সেট নেবো, 4টা মোড়া সহ, 10 মিলি গ্লাস সহ, যদি কেউ কফি টেবিল সেট চান দেওয়া যাবে ইনশাল্লাহ।
জি,
সেম কালার করে মাত্র 10,000 টাকা অ্যাড করতে হবে, 10,000 টাকা অ্যাড করতে।
অ্যাডিশনালি 10,000 টাকা অ্যাড হবে।
অনেকে কিং চেয়ার চেয়ে থাকে ভাইজান,
ওকে, এরপরে জি কিং চেয়ার, ওয়াও দেখেন
মন মানসিকতা চেঞ্জ হয়ে যাবে, লুকও চেঞ্জ হয়ে যাবে ইনশাল্লাহ, ঠিক আছে।
একদম খুবই সুন্দর লাগছে, প্রিমিয়াম একটা লুক ফিল আসে।
যারা প্রবাস থেকে দেশে আসছেন, একটি রাজকীয় একটি কিং চেয়ারে বসতে চাচ্ছেন, বেস্ট একটি কালেকশন হতে পারে কিন্তু।
জি
অল ওভার তুর্কি ভেলভেট ফ্যাব্রিক্সের রেড কালার যাদের পছন্দ, আউটসাইড সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ, লেকার স্প্রে করা আছে, মাত্র 17,500 টাকায় এই কিং চেয়ারটি আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ, 17,500 টাকা।
চমৎকার দেখেন। জি, লেকার স্প্রে করা আছে। 17,500 টাকায় কিং চেয়ার।
আরও একটি কালেকশন কিন্তু কিং চেয়ার রয়েছে মাত্র 14,500 টাকা, আমি দেখাচ্ছি এখানে।
জি জি, 14,500 টাকায়ও কিং চেয়ার রয়েছে।
মাত্র 14,500 টাকায় কিং চেয়ার কিন্তু আপনারা পেয়ে যাবেন।
দেখেন এইটা কিন্তু 14,500।
এটা হচ্ছে 14,500, এটা হচ্ছে আকাশি কাঠ দিয়ে করা হয়েছে।
জি, আকাশি কাঠে গ্যারান্টি আছে,
অবশ্যই আমরা প্রতিটা কাঠ কিন্তু সিজন করা কাঠ, কেমিক্যাল ট্রিটমেন্ট করা কাঠ, এজন্য ঘুণ পোকামাকড়ের টেনশন আপনাকে করতে হবে না ভাই।
কেমিক্যাল ট্রিটমেন্ট করা। জি
বাজারে দেখবেন যে 1500 থেকে 2000 টাকা যে চৌকিগুলো বিক্রি হয়, সেটাও কিন্তু মানুষে ব্যবহার করতেছে 7-8 বছর, ওইটার ভিতরেও কিন্তু ঘুণ পোকামাকড় আসে না, ঠিক আছে।
জি জি, রাইট।
তো এগুলো হচ্ছে আপনার কাঠ, আমরা কেমিক্যাল ট্রিটমেন্ট করে থাকি, এই জন্য পোকামাকড়ের কোনো টেনশন ইনশাল্লাহ করতে হবে না।
জি ওকে ভাই, এরপরে
অনেকে রকিং চেয়ার চেয়ে থাকেন, বাসায় বৃদ্ধ বাবা মা আছে, অথবা অফিস শেষ করে ক্লান্ত শরীর নিয়ে বাসায় ফিরেছেন, একটু রিল্যাক্স মোডে আসবেন, অবশ্যই একটি রকিং চেয়ার কিন্তু দরকার।
একদম জি জি চমৎকার।
খুবই চমৎকার সুন্দর রকিং চেয়ার কিন্তু এই মুহূর্তে রয়েছে, চাকা মডেল যাদের পছন্দ, এই রকিং চেয়ারটি আপনারা নিতে পারবেন মাত্র 9,500 টাকা, মাত্র 9,500 টাকা।
জি, 9,500 টাকায়। এটা কি কাঠে করা আছে?
ভাই এটা করা আছে আকাশি কাঠ দিয়ে করেছি আমরা, যে আকাশি কাঠ দিয়ে সলিড ফোম, সলিড 2 ইঞ্চি ফোম ব্যবহার করা হয়েছে, বিসকস ফ্যাব্রিক্স, মেটালিক ফ্যাব্রিক্সের একটা আছে, আকাশি কাঠ দিয়ে করা আছে, মাত্র 8,500 টাকায় পেয়ে যাবেন।
আকাশি কাঠ দিয়ে করা, সলিড ফোম ব্যবহার করা হয়েছে। জি, স্টোন করা হয়েছে। জি চমৎকার। জি চমৎকার, 8,500 টাকা। এরপরে
একটি চিটাগং সেগুন কাঠের রয়েছে কিন্তু, এটা চিটাগং সেগুন কাঠের, এটার প্রাইস পড়ছে মাত্র 10,000 টাকা, 10,000 টাকা।
মাত্র 10,000 টাকা ভিউয়ার্স এই রকিং চেয়ারটি আপনারা নিতে পারবেন।
নিতে পারবেন ইনশাল্লাহ।
এরপরে ভাই
তুর্কি ভেলভেট ফ্যাব্রিক্সের আরেকটি ব্লু কালার যাদের পছন্দ, চমৎকার একটি কালেকশন কিন্তু রয়েছে।
একদম সুন্দর একটি কালেকশন দেখেন, সিম্পল স্মার্ট একটি লুক পাবেন আপনারা এখানে, দারুণ একটা সুযোগ।
2215 সিট, ভেতরে কেরোসিন কাঠের ফ্রেম ব্যবহার করা হয়েছে, solid rubber foam, all over তুর্কি ভেলভেট ফ্যাব্রিক্স।
2215 সিট, জি, solid rubber foam,
ব্যাক সাইডেও কিন্তু 2 ইঞ্চি ফোম ব্যবহার করা হয়েছে, টপ পিন দেওয়া হয়েছে গোল্ডেন কালার।
জি চমৎকার, ওকে খুব সুন্দর,
খুবই সুন্দর ডিজাইন এবং কালার কন্ট্রাস্টটাও সুন্দর। যদি কেউ চান কালার কাস্টমাইজ করে অর্ডার করতে, তাও কিন্তু সুযোগ রয়েছে।
অবশ্যই সুযোগ রয়েছে।
মাত্র 24,000 টাকায় পেয়ে যাবেন এই সোফার সেটটি।
এই সোফা সেটটি পাবেন 24,000 টাকা। যারা নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এরপরে ভাইয়া
এরপরে একটি ভিক্টোরিয়া সোফার সেট রয়েছে ভাই, এটা ওই পাশে রেখেছি কারণ স্পেসের সমস্যার কারণে অ্যাডজাস্ট করতে পারিনি, সেটটা করতে পারিনি।
জি জি জি, এটা
এটা হচ্ছে 2215 সিট,
2 2 ওয়াও, হটে গর্জিয়াস সোফা সেট দেখেন ভিউয়ার্স,
খুবই চমৎকার সুন্দর একটি কালেকশন, গর্জিয়াস। এটা কিন্তু সলিড আপনার 8 ইঞ্চি কাঠ থেকে নেওয়া ভাই, 8 ইঞ্চি কাঠ থেকে নেওয়া হয়েছে এবং লুকটাও কিন্তু খুবই সুন্দর
মাশাআল্লাহ চমৎকার দেখেন, এবং ডিজাইনটা দেখেন, লুকটা দেখেন কতটা প্রিমিয়াম, একদম রাজকীয় মোঘল একটা ফিল পাবেন আপনারা।
ফিল পাবেন। এখানে কিন্তু রুমাল দেওয়া হয়েছে, হাতায় হাতলের রুমাল দেওয়া আছে, হ্যাঁ ময়লা হয়ে যাবে, আপনারা ওয়াশ করতে পারবেন কিন্তু।
জি, যখন ময়লা হয়ে যাবে হাতলটা ওয়াশ করতে পারবেন। এবং দুই, এটা কি কাপড় ভাই?
খুবই সুন্দর কালেকশন কিন্তু এটা ভাই। এটা হচ্ছে আপনার ইন্দোনেশিয়ান ফ্যাব্রিক্স আর মেটালিক ভেলভেট ফ্যাব্রিক্স ব্যবহার করা হয়েছে।
জি
ভেতরে গর্জন কাঠের ফ্রেম আছে, চিটাগং সেগুন কাঠ ব্যবহার করেছি, গোল্ডেন কালার করা হয়েছে কন্ট্রাস্ট আনার জন্য এটা, ঠিক আছে।
চমৎকার লাগছে, জি জি খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এটা 2215 সিট হবে, প্রাইস
2215 সিট, মাত্র 48,000 টাকায় পেয়ে যাবেন এই সোফার সেটটি, মাত্র 8, একদম প্রিমিয়াম কোয়ালিটি, প্রিমিয়াম quality ভাইজান।
48,000 টাকা। একদম গর্জিয়াস একটা সোফা সেট, খুবই সুন্দর একটা সোফা সেট, 2215 সিট পাবেন। ওকে ভাই,
যারা একটু কম রেঞ্জের ভিতরে কর্নার সোফা চাচ্ছেন, মাত্র 24,500 টাকায় corner sofa, corner sofa 2215 seat
জি তাদের জন্য corner sofa. ওকে কোনটা? 2215 সিটের কর্নার সোফা দেখেন, জি
corner sofa. একটি কর্নার রয়েছে, ভেতরে কেরোসিন কাঠের ফ্রেম, সলিড রাবার ফোম ব্যবহার করা হয়েছে, সুইস ভেলভেট এবং নতুন ঝর্ণা কাপড় আসছে মার্কেটে, নতুন ঝর্ণা কাপড়, 5টা বালিশ থাকবে সাথে, আউটসাইড চিটাগং সেগুন কাঠ, লেকার স্প্রে করা, মাত্র 24,500 টাকায়।
সলিড রাবার ফোম, ওকে নতুন ঝর্ণা কাপড় আছে, লেখার স্প্রে করা, 24,500 টাকা। হাই সাথে ডিজাইন দেওয়া আছে, কর্নারে দুইটা ছোটো বালিশ থাকবে তো নাকি?
ছোট বালিশ থাকবে দুইটা, দুইটা ছোট বালিশ থাকবে।
জি অবশ্যই, চমৎকার। এরপরে
এর পরবর্তীতে আরেকটি নাটাই আসিয়ান সোফা,
এটা দেখেন ভিউয়ার্স, কত সুন্দর একটি সোফা, দারুণ লুক্রেটিভ, খুবই সুন্দর ভাই।
কালার কন্ট্রাস্টটাও খুবই সুন্দর।
এটা সিঙ্গেল সিটটা বসেন তো ভাই, এটা সিটটা কত বড় ভাই, এমনি সাধারণ সিঙ্গেল সিট ধরেন এতটুকু সাইজ,
যারা ইয়েলো কালার পছন্দ করছেন ভাই, এটা বসলে মনে করেন অনেক বড়, এটা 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 স্পেসও বড়, ঠিক আছে, বসেও যেরকম আরামদায়ক আর কম, একদম কম, একদম রিল্যাক্স মোডে বসতে পারবেন।
খুব কমফোর্ট, হাত পা ছড়ায় একদম রিল্যাক্স, একদম রিল্যাক্স।
সোফার সেটটিও খুব সুন্দর, কালার কন্ট্রাস্টটাও সুন্দর।
জি এই কাঠগুলো কি কাঠ?
আউটসাইড সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ।
সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ।
যদি কেউ এসে যদি বলে যে না কাঠ এটা চিটাগং সেগুন না, মিস্ত্রি আসুক, যে কাঠ চিনে আসুক, ঠিক আছে, যদি প্রমাণ করতে পারে যে চিটাগং সেগুন কাঠ না, সোফা ফ্রি। আমাদের এখানে ফ্রি অপশন নাই, তারপর আমি বলে দিচ্ছি যদি প্রমাণ করতে পারে, তবে আমাদের এখানে কিন্তু কোনো ফ্রি নাই, কোনো ফ্রি নাই।
জি তাহলে কোনো ফ্রি নাই, এখানে ভালো প্রোডাক্ট দেওয়া হয়।
ইনশাল্লাহ ভালো প্রোডাক্ট দিব, প্রাইস রেঞ্জ কম বেশি হতে পারে।
জি জি
যদি আমার প্রোডাক্টে যদি আমি 2000 খরচ বেশি করি তাহলে 2000 বেশি বিক্রি করতে হবে, যে 2000 কম খরচ করবে সে 2000 কমে বিক্রি করবে, এটাই স্বাভাবিক একটা বিষয়।
right, true, 100% agree with you.
এনে কি ফোম আছে?
তো এটার ভিতরে সলিড রাবার ফোম এবং কেরোসিন কাঠের ফ্রেম ব্যবহার করা হয়েছে, সুইস ভেলভেট এবং ঝর্ণা ফ্যাব্রিক্স, আউটসাইড চিটাগং সেগুন কাঠ, লেকার স্প্রে করা আছে।
জি, কেরোসিন কাঠের ফ্রেম ব্যবহার করা হয়েছে। জি,
মাত্র 31,000 টাকা।
31,000 টাকায় ভিউয়ার্স চমৎকার এই সোফা সেট নিতে পারবেন। এটার ওয়ারেন্টি কতদিন দিচ্ছেন?
এটা 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি আমরা দিয়ে দিচ্ছি, 10 বছরের।
10 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন।
এর পরবর্তীতে নাটাই আসিয়ান কিন্তু আরেকটি সোফার সেট আছে, হাঁসের পাখা বলে থাকি আমরা, হাঁসের পাখা মডেল,
জি, চমৎকার। এটাও কিন্তু 2 to 1 কম্বিনেশনে দেখেন, এটার ডিজাইনটাও দেখেন, এটা কিন্তু মানে এটাও ওই যে ওই এইটার মতোই, বাট ডিজাইনের কিছুটা চেঞ্জ আছে।
2 to 1 5 সিটার। এটার মধ্যে ডিজাইনটা একটু চেঞ্জ, কালারটাও চেঞ্জ, ডিজাইনটাও চেঞ্জ।
জি
আপনার 2 to 1 5 seat, ভেতরে কেরোসিন কাঠের ফ্রেম, সলিড রাবার ফোম ব্যবহার করা হচ্ছে, সুইস ভেলভেট এবং ঝর্ণা ফ্যাব্রিক্স, আউটসাইড চিটাগং সেগুন কাঠ, লেকার স্প্রে করা আছে।
জি, চমৎকার। ওকে,
মাত্র 31,000 টাকায় পেয়ে যাবেন এই সোফার সেটটি।
এই সোফা সেটটিও মাত্র 31,000 টাকা। যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এরপরে ভাই
ভাইজান, যারা মিডিয়াম রেঞ্জের ভিতরে সোফা চাচ্ছেন, মাত্র 16,500 টাকা আমাদের কাছে এই মুহূর্তে 4 সেট সোফা আছে, আমি দেখা দিচ্ছি।
অবশ্যই 16,500 টাকা। যদি একটু দেখায় দেন তো ভাই।
মাত্র 16,500 টাকা, 2 2 1
2 2 1 চমৎকার সোফা সেট দেখেন।
5 সিটার সোফার সেটটি। যাদের মেরুন কালার পছন্দ, বেস্ট একটি কালেকশন, কালারটাও সুন্দর, ভেতরে কেরোসিন কাঠের ফ্রেম, সলিড রাবার ফোম ব্যবহার করা হয়েছে, সুইস ভেলভেট এবং ঝর্ণা ফ্যাব্রিক্স।
জি, খুবই সুন্দর। কাঠটা কি কাঠ? জি,
আউটসাইডে যে কাঠগুলো দেখছেন চিটাগং সেগুন কাঠ, লেকার স্প্রে করা।
চিটাগাং সেগুন কাঠ, লেকার স্প্রে করা। এটা 16,500 টাকা।
মাত্র 16,500 টাকায়। এই সেম ডিজাইনের কিন্তু ইয়েলো কালার রয়েছে আমাদের কাছে, যেহেতু স্টেক দেওয়া আছে, আপনারা হোয়াটসঅ্যাপ ভিডিও কলের মাধ্যমে কিন্তু প্রোডাক্ট দেখতে পারবেন, অথবা আমাদের রেডি ছবি আছে যেগুলো তোলা, আমি ছবিগুলো শেয়ার করতে পারবো ইনশাল্লাহ।
ইয়েলো কালারটা রয়েছে দেখেন। জি, ছবিগুলো পাঠিয়ে দেওয়া যাবে। জি,
ইয়েলো কালার আছে 16,500। এই পাশটা একটু দেখায় দিবেন ভাইজান, এখানে 16,500।
16,500। জি
আরও দুইটা প্রোডাক্ট আমার কাছে আছে।
জি, এই যে দেখেন,
সি হাতা যাদের পছন্দ, সি হাতা যাদের পছন্দ, 2 2 1 5 সিট, সি হাতা,
এই যে সি হাতা দেখেন, দেখতে পাচ্ছেন এই যে সি হাতা করা।
আকাশি কালার এবং আপনার ঝর্ণা ফ্যাব্রিক্স, অফ হোয়াইট কালার, ভেতরে কেরোসিন কাঠের ফ্রেম আছে, সলিড ফোম আছে, মাত্র 16,500। এখানে সেম ডিজাইনের টাকিং দেওয়া একটা আছে, 16,500।
জি, 16,500। যার যেটা ইচ্ছা নিতে পারবেন, এই মুহূর্তে স্টকে রয়েছে রেডিমেড।
আর অনেকে কর্নার সোফা চাচ্ছেন, নতুন আপগ্রেড মডেলের একটি কর্নার সোফা কিন্তু আছে এই মুহূর্তে ইনস্ট্যান্ট, একদম আপগ্রেড মডেল,
ওকে, গর্জিয়াস। ভাই রে ভাই, দেখেন ভিউয়ার্স, একদম নতুন মডেলের একটি কর্নার সোফা। আমার কাছে পার্সোনালি খুবই দারুণ লাগছে। সাইড লুকটা ভাই একটু যদি দেখান,
একদম প্রিমিয়াম কোয়ালিটিতে করা আছে এবং ডিজাইনটাও একদম সুন্দর, খুবই নতুন একটি ডিজাইন।
একদম নতুন একটা ডিজাইন।
আউটসাইডে কিন্তু এটা 6 ইঞ্চি বাই 6 ইঞ্চি কাঠ থেকে নেওয়া হয়েছে, এটা পুরোটা সলিড চিটাগং সেগুন কাঠ, আর ভেতরে ব্যবহার করেছি আমরা কেরোসিন কাঠের frame, solid super soft foam ব্যবহার করা হয়েছে, all over metallic velvet fabrics, বালিশে লেচ করে দেওয়া হয়েছে।
জি জি, সুপার সফট ফোম ব্যবহার করা হয়েছে। জি, চমৎকার,
খুবই সুন্দর ডিজাইন এবং কালারটাও কিন্তু খুবই সুন্দর লাগছে।
খুব দারুণ লাগছে, চমৎকার।
ভিডিওতে কিরকম লাগছে জানি না, তবে সরাসরি দেখলে আসলেই সোফাটা পছন্দ হওয়ার মতো।
না, পছন্দ হওয়ার মতো, পছন্দসই একটা সোফা সেট হয়েছে, খুবই দারুণ।
2 2 1 5 সিট, একটি কর্নার আছে, একটি ম্যাগাজিন বক্স আছে, 5টা বড় বালিশ পাচ্ছেন, 2টা ছোট বালিশ পাচ্ছেন, ড্রয়ার দেওয়া আছে।
225 কর্নার রয়েছে, একটি ম্যাগাজিন বক্স রয়েছে। জি, চমৎকার একটা সোফা সেট, হাই সাথেও ডিজাইন করা আছে, ফ্রেমে রয়েছে কেরোসিন কাঠ,
এই সোফাটি পেয়ে যাবেন কিন্তু কেরোসিন কাঠ, ভেতরে কেরোসিন কাঠ, একদম অফার মূল্য মাত্র 42,000 টাকায় কিন্তু পেয়ে যাবেন এই কর্নার সোফার সেটটি
মাত্র 42,000 টাকায় ভিউয়ার্স চমৎকার এই কর্নার সোফা সেটটি আপনারা সংগ্রহ করতে পারবেন শুধুমাত্র।
বাড্ডা নোভা ফার্নিচারে।
অসংখ্য ধন্যবাদ। এরপরে ভাই
এর পরবর্তীতে একটি ডিভাইন দেখাই আমি।
ডিভান দেখেন, ও ডিভানের সামনে একটু লেস করা রয়েছে ভাই,
ডিভাইনের লেস করা আছে, একটি বালিশ আছে, চিটাগং সেগুন কাঠের, একদম রিজনেবল প্রাইসে পাচ্ছেন মাত্র 16,500 টাকায়।
জি সেগুন কাঠের, মাত্র 16,500 টাকায় চমৎকার এই ডিভানটি আপনারা নিতে পারবেন।
16,500 টাকায় নিতে পারবেন ইনশাল্লাহ।
এরপরে
একটি ভিক্টোরিয়া সোফা দেখাই,
একদম ক্লাসিক একটা ভিক্টোরিয়া সোফা, ট্রেডিশনাল, অনেক আগে থেকেই যে ডিজাইনগুলো বা যেই কাপড়গুলো আমরা দেখে আসি।
ট্রেডিশনাল চলছে, মোগল সাম্রাজ্যের আমল থেকে যেগুলো চলে আসছে মোগল থেকে আর কি।
আচ্ছা এনিওয়ে, জি
যাই হোক, 3 2 1 6 সিটার এই ভিক্টোরিয়া সোফায় ভেতরে ব্যবহার করছি কেরোসিন কাঠের ফ্রেম আছে, সলিড সুপার সফট ফোম ব্যবহার করা হয়েছে, all over viscose fabrics, outside Chittagong সেগুন কাঠ, লেকার স্প্রে করা।
জি ওকে okay সো নাইস, জি
মাত্র 55,000 টাকায় পেয়ে যাবেন এই সোফার সেট, মাত্র 55,000 টাকায়।
মাত্র 55,000 টাকায় ট্রেডিশনাল চমৎকার এই ভিক্টোরিয়া সোফা সেটটি যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিবেন।
ভাইজান একটা চমক দেই, একটা চমক দিয়ে দেই, মাত্র 10,900 টাকা 6 সিটের সোফার সেট দেবো, যে 100% শিওর।
হ্যাঁ বলেন, চমক দেন। শিওর শিওর কই ভাই?
3 2 1 6 সিটের সোফার সেটটি রাখা আছে এখানে মাত্র 10,900 টাকা।
3 2 1 6 সিটের সোফা সেট,
যদি কেউ 5 সিটের নিতে চান 2 2 1 5 সিট মাত্র 9,900 টাকায় সোফার সেট দেবো।
মাশাআল্লাহ চমৎকার,
এই শীতে কারো বাসায় সোফা ছাড়া থাকুক এটা আমরা চাই না,
অসংখ্য ধন্যবাদ। এই কারণেই মানে যেই প্রাইসটা হচ্ছে একদম ফ্যাক্টরি রেটে দিয়ে দিচ্ছেন।
একদম মানে এটা একদম আমাদের হোলসেল রেট, যেটা হোলসেল রেটে আমি দিয়ে দিচ্ছি।
জি
আর এই সোফার সেটটি যেটা 9,900 আর 10,900 টাকায় যে সোফার সেটটি দিচ্ছি, এটা আপনারা যদি নিয়মাবলী মেনে ব্যবহার করেন ইনশাল্লাহ 3 থেকে 4 বছর ব্যবহার করতে পারবেন। আর সোফার সেটটিতে ভেতরে কিন্তু ব্যবহার করা হয়েছে কেরোসিন কাঠের ফ্রেম, পাতলা ফোম আছে এবং তুলা আছে।
জি স্বাভাবিক।
আউটসাইডে হচ্ছে আপনার দেশি ফ্যাব্রিক্স দেওয়া হয়েছে।
জি এরপরে জি
কর্নার সোফা দেখাবো ভাই, 2 2 1 5 সিটার, রেড কালারের একটি কর্নার সোফা, রেড এবং off white colour corner sofa, খুবই চমৎকার সুন্দর একটি কালেকশন, কালার কন্ট্রাস্টটাও সুন্দর খুব।
আর একটা সুন্দর কালার, জি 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 কালার কন্ট্রাস্টটা দেখেন খুব সুন্দর।
2 2 1 5 সিট, একটি কর্নার আছে, একটি ম্যাগাজিন ট্রে আছে, দুই পাশে দুইটা টুল আছে।
জি দুইটা মোড়া রয়েছে, চমৎকার,
টোটাল 7 জন কিন্তু এই সোফার সেটটিতে বসতে পারবে।
বসতে পারবেন।
একদম অফার মূল্য মাত্র 32,000 টাকা ভাই,
32,000 টাকা সলিড ফোম, চমৎকার এই সোফা সেটটি আপনারা সংগ্রহ করতে পারবেন।
সলিড ফোম সংগ্রহ করতে পারবেন। অল ওভার ভেলভেট ফ্যাব্রিক্সের কর্নার সোফা, 2 2 1 5 সিট, একটি কর্নার রয়েছে, একটি ম্যাগাজিন ড্রয়ার রয়েছে, পাশে দুইটা টুল থাকছে, কিন্তু
জি টু, জি চমৎকার দুইটা টুল থাকছে দুই পাশে, এগুলা সেগুন কাঠ,
টুল থাকছে দুইটা, চিটাগং সেগুন কাঠ, লেকার স্প্রে করা আছে, 5টা বড় বালিশ, দুইটা ছোট বালিশ আছে,
দুইটা ছোট বালিশ, 7টা বালিশ রয়েছে, ড্রয়ার বক্স রয়েছে।
ভেতরে কেরোসিন কাঠের frame, solid super soft foam ব্যবহার করা হয়েছে।
জি প্রাইস নিচ্ছেন
প্রাইস মাত্র 35,000 টাকা।
35,000 টাকা। এরপরে ভাই
ভাই একটা you shape sofa দেখাই,
you shape sofa কই 6 সিট।
2 2 2 6 সিট, একটি কর্নার, এখানে কিন্তু একটা টুল থাকবে, যেহেতু আমার কাছে জায়গার সংকটের কারণে টুলটা ভেতর রেখেছি, ভিডিও কলের মাধ্যমে দেখে দেবো।
জি জি জি, এখানে একটা টুল ইউ হয়ে যাবে।
You shape হয়ে যাবে এটা।
জি, চমৎকার।
মাত্র 42,000 টাকায় এই you shape সোফাটি নিতে পারবেন ইনশাল্লাহ,
মাত্র 42,000 টাকায় ভিউয়ার্স এই you shape sofa সেটটা আপনারা সংগ্রহ করতে পারবেন।
নিতে পারবেন।
এরপরে ভাই
এর পরবর্তীতে একটি ক্রস মডেলের সোফা দেখাবো।
ক্রস মডেলের সোফা দেখেন ভিউয়ার্স।
সিম্পলি যাদের পছন্দ, সিম্পল ডিজাইন যাদের পছন্দ, তাদের জন্য বেস্ট একটি কালেকশন 2-2-1-5 সিটার ক্রস মডেলের সোফা।
জি, ক্রস মডেলের সোফা।
ক্রস মডেলের সোফা, ভেতরে কেরোসিন কাঠের ফ্রেম, সলিড রাবার ফোম ব্যবহার করা হচ্ছে, all over Swiss velvet fabrics.
জি জি, All over sweet,
আর আউটসাইডে যে কাঠগুলো দেখতে পাচ্ছেন ভাই, দেশি নিম কাঠ দিয়ে করা, নিম কাঠ দিয়ে করা আছে।
দেশি নিম কাঠের করা। ওকে,
মাত্র 27,500 টাকায় পেয়ে যাবেন এই সোফার সেটটি,
মাত্র 27,500 টাকা।
500 টাকা। চাইলে কালার কাস্টমাইজ করে অর্ডার করার সুবিধা কিন্তু রয়েছে।
নিম কাঠে লেকার পলিশ করা আছে। আর নিম কাঠেও তো মনে হয় ঘুনে পোকায় ধরে না।
লেকার স্প্রে করা আছে ভাই, ঘুন পোকামাকড়ের টেনশন, যে কাঠ দিচ্ছি ইনশাল্লাহ ঘুন পোকামাকড়ের টেনশন আপনাদেরকে করতে হবে না।
অসংখ্য ধন্যবাদ। এরপরে ভাইয়া খুব দারুণ একটা সিম্পল মিনিমালিস্ট দারুণ একটা ডিজাইন।
2-2-1-5 সিট, যাদের সি গ্রিন কালার যাদের পছন্দ, এই মডেলের সোফা সিম্পলি স্ট্যান্ডার্ড, খুব স্ট্যান্ডার্ড করা হয়েছে।
জি দেখেন চমৎকার, খুবই স্ট্যান্ডার্ড, দারুণ লাগছে কিন্তু সব মিলায়।
2-2-1-5 সিট,
জি, 2215 এইসব জায়গায়ও কিন্তু ফোম দেওয়া রয়েছে।
সলিড 2 ইঞ্চি ফোম দেওয়া হয়েছে হাতলে, এবং সিটে সলিড 4 ইঞ্চি ফোম ব্যবহার করা হয়েছে।
জি, ব্যাকেও কিন্তু ফোম দেওয়া হয়েছে। দেখেন কি পরিমাণ স্টোনটা দাবানো হয়েছে, এটা কিন্তু ফোমের মধ্যেই দাবানো হয়েছে।
স্টোনটা কিন্তু লাইলন সুতা দিয়ে বাঁধা আছে, এভাবে টানলে কিন্তু এটা ছিঁড়বে না।
জি, ছিঁড়বেও না। চমৎকার।
2-2-1-5 সিট পাচ্ছেন মাত্র 28,000 টাকায়।
মাত্র 28,000 টাকায় ভিউয়ার্স 2215 সিটের চমৎকার এই সোফা সেটটা আপনারা সংগ্রহ করতে পারবেন বাড্ডা নোভা ফার্নিচার থেকে।
অনেকে ডাইনিং টেবিল চাচ্ছেন,
ডাইনিং টেবিল দেখেন, 6 চেয়ারের ডাইনিং টেবিল, কি ম্যাটেরিয়াল?
6 চেয়ারের ডাইনিং টেবিল এখানে রয়েছে, মালয়েশিয়ান ডেন্সিটি ফাইবারের, চেয়ারের পায়গুলো মেহগুনি কাঠ দিয়ে করা হয়েছে, পেয়ে যাচ্ছেন মাত্র 18,000 টাকায়।
এমডিএফ। জি,
10 মিলি গ্লাস থাকবে, 5 ফিট বাই 3 ফিট।
18,000 টাকা। জি, আরেকটা ডিজাইন রয়েছে দেখেন,
এখানে আরেকটা ডিজাইন রয়েছে কাঠ কালারের, এটার প্রাইস পড়ছে মাত্র 19,000 টাকা।
19,000 টাকা।
4 চেয়ারের ডাইনিংও আমাদের কাছে কিন্তু এই মুহূর্তে রয়েছে, 4 চেয়ারের ওই পাশে ভিডিও কলে আসলে অথবা ছবি আমি শেয়ার করে দিব, মাত্র 14,500 টাকা 4 চেয়ারের ডাইনিং পেয়ে যাবেন।
জি জি, 4 চেয়ারের ডাইনিং টেবিল নিতে পারবেন।
অনেকে বেডরুম সেট চাচ্ছেন অথবা আলমারি খাট চাচ্ছেন, তাও আমরা তৈরি করে থাকি।
জি
যদি কারো অর্ডার করার আগ্রহ থাকে, একটু ভালো কোয়ালিটির প্রোডাক্ট নিতে চাচ্ছেন, লো কোয়ালিটির প্রোডাক্টটা আমরা এই কারণে রেডিমেড রাখি না।
জি জি জি,
যাদের স্পেশালি একটু ভালো বাজেটের ভালো একটু বেডরুম সেট নিতে চাচ্ছেন, আপনারা অর্ডার করলে কিন্তু ইনশাল্লাহ আমরা তৈরি করে দিতে পারবো। তো এখন কিন্তু আমরা এখান থেকে চলে যাব সরাসরি ফ্যাক্টরিতে।
ফ্যাক্টরিতে চলেন ভিউয়ার্স, চলে আসলাম কোথায়
চলেন বাড্ডা নোভা ফার্নিচার ফ্যাক্টরিতে
ভিউয়ার্স? দেখেন যাদের ফ্যাক্টরি আছে শোরুম থেকে এক তুরিতেই কিন্তু তারা ফ্যাক্টরিতে নিয়ে আসতে পারে ইনশাল্লাহ।
চলে আসছি। ফিনিশিং এর কাজ চলতেছে এখানে, লেকার ফিনিশিং হবে, কাজ চলতেছে।
এইখানে জি, এখানে কাঠের যে ঘষা মাজা করা, এটাকে স্মুথ ফিনিশিং আনা, সেটার কাজ চলছে।
যে এখানে এই যে কেরোসিন কাঠ রাখা আছে, বাইরে ওই যে কাঠের কাঠ রাখা আছে, সেগুন কাঠ আছে, এখানে নিম কাঠ আছে।
কেরোসিন কাঠ, প্রচুর কাঠ রাখা আছে দেখেন। জি, চমৎকার।
তো ফ্যাক্টরিতে এই যে আপনারা দেখতে পারবেন, যেরকম আমরা ভিডিওতে বলেছি যে যারা বেডরুম সেট অর্ডার করতে চান, এই যে ডেনসিটি ফাইবার বোর্ড এবং কানাডিয়ান ওক ভিনিয়ার দিয়ে কিন্তু আমরা কাজ করে থাকি।
জি জি
আপনারা অর্ডার করলে ইনশাল্লাহ নিতে পারবেন আপনাদের পছন্দ মতো।
জি, সেগুলো আছে, নিতে পারবেন। জি
তারপরে এই যে এখানে ভেতরে কাজ চলতেছে, আমরা বলি যে ফ্রেম দিচ্ছি কেরোসিন কাঠের।
জি, ভিতরে কাছে। জি, কেরোসিন কাঠ কোনটা?
কেরোসিন কাঠ কোনটা? এই যে ফ্রেম,
রাইট, এটা হচ্ছে কেরোসিন কাঠ, দেখেন
এই যে কেরোসিন কাঠের ফ্রেম এখানে করা আছে, ঠিক আছে। এই যে কাজ চলতেছে, আরো ফ্রেম এখানে করা আছে।
খুব সুন্দর। এইখানে কাজ চলছে। ফ্যাক্টরিতে যা হয় যে এখানে প্রচুর কাজ হয়।
সেগুন কাঠের কথা বলতেছি আমরা, যে সেগুন কাঠ দিচ্ছি
এবং দেখেন ফ্যাক্টরি ভিজিটে বিখ্যাত বিখ্যাত লোক এসেছে। এই যে আমি যার বিগ ফ্যান পারভেজ ভাই চলে এসেছে, তো দেখেন ওকে
এখানে। এই যে চিটাগং সেগুন কাঠের যে আমরা কথা বলি যে সেগুন কাঠ দিচ্ছি কিনা, এসে দেখে নিতে পারবে এখান থেকে কতটুক পল আছে বা কতটুক সার আছে।
একদম দেখে নিতে পারবেন।
এক প্রবাসী ভাইয়ের অর্ডারই কাজ চলতেছে আমাদের।
জি, এগুলা ঘাড়ির কাজগুলা সেগুন কাঠ দেখেন ভিউয়ার, একদম পিওর সেগুন কাঠ।
এটা ঘাড়ির জন্য কর্নার সোফারের কাজ চলছে, সেগুন কাঠ, পিওর চিটাগং সেগুন কাঠ।
এটা কিন্তু ফিনিশিং করা হবে, দেন কালার করা হবে।
এগুলো কিন্তু এখনো কালার হয়নি, একদম মাত্র নকশা করা হচ্ছে মাত্র।
জি জি
একটি ভিক্টোরিয়া সোফা কিন্তু ফ্রেম করা আছে আমাদের 3 2 1 6 সিটের।
জি জি,
যদি কারো পছন্দ হয়, আপনার যে কালার পছন্দ, কাপড় কালার কাস্টমাইজ করে আপনি অর্ডার করলে বানিয়ে দেওয়া যাবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
ইনশাল্লাহ কোনো সমস্যা নেই। ওকে, অসংখ্য ধন্যবাদ।
এর পরবর্তীতে এখানে কিন্তু কয়েকটা রেডি প্রোডাক্ট আছে, আমি দেখাবো। এগুলো কিছুক্ষণ পরে ফ্যাক্টরিতে শোরুমে যাবে।
রেডি প্রোডাক্ট আছে কিছু। আচ্ছা, এখানে দেখেন একটা ডিভান তৈরি করা হচ্ছে।
ডিভাইন কাজ চলছে। এখানে এই যে ভিক্টোরিয়া সোফা আরও একটি রেডি আছে আমার কাছে।
এই সোফা সেটটা আপনার নিতে
3 3 1 যারা চাচ্ছেন, 3 1 একটি সোফা আছে, নিতে পারবেন ইনশাল্লাহ 3 1।
3 1। জি, সেগুন কাঠের।
এখানে দেখবেন একজন প্রবাসী ভাইয়ের কাজ চলতেছে, এটা অর্ডারে গদিতে এখনো যায়নি, গদিতে যাবে।
জি
এটা 3 2 1, ভেতরে গর্জন কাঠের ফ্রেম দিয়ে অর্ডার করছে, আমরা গর্জন কাঠ দিয়ে তৈরি করে দিচ্ছি।
জি জি,
আউটসাইড সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের, কিন্তু সেভাবেই দিচ্ছি।
যে যেভাবে চাচ্ছে সেভাবে করে দেওয়া হচ্ছে। ফ্যাক্টরি থেকে এই সুবিধাটা আপনারা সবসময় পাবেন।
আপনার বাজেট অনুযায়ী আপনারা সোফা ইনশাল্লাহ নিতে পারবেন। আর যারা ব্যবসা করতে চাচ্ছেন সরাসরি চলে আসুন আমাদের কাছে ইনশাল্লাহ।
জি,
আপনারা স্বল্প খরচে কিন্তু আপনারা আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ।
ব্যবসা করতে পারবেন। জি, এখানে কিছু রেডি প্রোডাক্ট আছে।
এখানে রেডি আছে 2 2 1 5 সিটের সি মডেলের সোফা, খুবই চমৎকার সুন্দর কালার কন্ট্রাস্ট, কিন্তু খুবই পপুলার একটি সোফা বর্তমানে।
জি, ওকে। এবং এটা দেখেন পিওর সেগুন কাঠ।
পিওর চিটাগং সেগুন কাঠ, ভেতরে কেরোসিন কাঠের frame, solid rubber foam, Swiss velvet এবং ঝর্ণার নতুন ফ্যাব্রিক দেওয়া হয়েছে,
price. জি, এবং পাশে কিন্তু সুন্দর গোল্ডেনের একটু ডিজাইন করা আছে, দেখতে পাচ্ছেন।
গোল্ডেনের কাজ করা, ডিজাইন করা আছে, দেখতে খুবই সুন্দর লাগে এই সোফাটা।
জি, প্রাইস কত নিচ্ছেন?
পাঁচটা বালিশ সহ মাত্র 16,500 টাকা, 16,500 টাকা।
16,500। পরে
যারা অল ওভার সুইস ভেলভেটের কর্নার সোফা চাচ্ছেন, 2 2 1 5 সিটের এই কর্নার সোফাটা অল ওভার সুইস ভেলভেটের পেয়ে যাচ্ছেন।
জি, 2 2 1 সলিড ফোম।
সলিড রাবার ফোম ব্যবহার করা হয়েছে, all over Swiss velvet, outside Chittagong সেগুন কাঠ, লেকার স্প্রে করা আছে, পেয়ে যাচ্ছেন মাত্র 25,500 টাকায়।
প্রাইস কত? 25,500 টাকা। এরপরে
যারা কফি টেবিল সেট নিতে চাচ্ছেন,
দেখেন কত সুন্দর চকচকে ঝকঝকে কফি টেবিল, চারটা মোড়া সহ।
সিঙ্গেল কফি টেবিল সেট নেবেন, চারটা মোড়া সহ, এখন এটা চাকা লাগানো হয়নি, এখানে চাকা লাগিয়ে দেওয়া হবে এবং গ্লাস থাকবে কিন্তু উপরে 10 মিলি গ্লাস হবে।
জি জি জি,
মাত্র 10,000 টাকায় পেয়ে যাবেন কফি টেবিল সেট।
ওকে। এরপরে
এখানে আরেকটি কর্নার সোফা আছে, এটা এখনো কমপ্লিট হয়নি, আনকমপ্লিট, কাজ চলতেছে।
কাজ চলছে।
এটা হচ্ছে আপনার 2 2 1 5 সিট,
ওয়ান, একটা কর্নার থাকবে, একটা ম্যাগাজিন ট্রে থাকবে।
একটা ম্যাগাজিন ট্রে থাকবে এখানে।
জি, এটা প্রাইস পড়বে।
এটা পড়ছে মাত্র 27,000 টাকা।
কমপ্লিট ছবি দেখতে চাইলে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।
কমপ্লিট ছবি থেকে চাইলে ভিডিও কলে অথবা আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করলে আমরা ছবিটা দিয়ে দিব।
জি
এর পরবর্তীতে আরেকটি ইউনিক মডেলের সোফার সেট আছে কিন্তু আমাদের কাছে,
জি, চমৎকার একটা ইউনিক মডেলের সোফা সেট, দারুণ লাগছে,
2 2 1 5 seater, all over metallic fabrics দিয়ে করা, সলিড রাবার ফোম ব্যবহার করা হয়েছে।
খুব সুন্দর লাগছে। সলিড রাবার ফোম, ব্যাক সাইডেও দেখেন সুন্দর ফোম দেওয়া রয়েছে।
এজ ব্যাক সাইডেও কিন্তু আপনার 2 ইঞ্চি সলিড ফোম ব্যবহার করা হয়েছে।
যে পায়াগুলো
পায়াতে কিন্তু এসএস পায়া ব্যবহার করা হয়েছে।
এসএস পায়া ব্যবহার করা হয়েছে
মাত্র 27,000 টাকায় পেয়ে যাবেন এই সোফার সেটটি আপনারা।
এই সোফা সেটটি। এরপরে
আর একটু কম বাজেটে যারা কর্নার সোফা চাচ্ছেন, 2 2 1 5 সিটের রাউন্ড টাকিং কর্নার আমরা বলে থাকি, পেয়ে যাবেন মাত্র 22,500 টাকায়, মাত্র 22,500 টাকায়।
একদম সিম্পল মিনি কর্নার জি, 22,500 টাকা। ওকে ভাই, অসংখ্য প্রোডাক্ট আজকে দেখাইলাম, ফ্যাক্টরি ভিজিট করলাম।
জি, অর্ডার করার প্রসেসিংটা হচ্ছে আমাদের শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন আপনারা।
অর্ডার করার প্রসিডিওরটা একটু বলে দেন।
ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে ঢাকা শহরের ভিতরে হোম ডেলিভারি দেওয়া যাবে। ঢাকা শহরের বাইরে যদি হয় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট যাবে, কুরিয়ার কন্ডিশনে আপনারা দেখে বুঝে ওইখানে পেমেন্ট করতে পারবেন। যারা ঢাকার বাইরে হোম ডেলিভারি নিতে চাচ্ছেন সেক্ষেত্রে পিক আপের মাধ্যমে আমরা প্রোডাক্ট পাঠাতে পারবো। পিক আপ ভাড়াটা আলোচনা সাপেক্ষে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে।
জি,
আর অবশ্যই আমাদেরকে অর্ডার করার আগে অবশ্যই ভিডিও কলের মাধ্যমে আমাদের প্রতিষ্ঠান দেখে এবং আমি থাকি বা আমাদের এই জায়গায় ম্যানেজমেন্টের অন্য কেউ থাকুক, অবশ্যই ফ্যাক্টরি অথবা শোরুম ভিজিট করে তারপর আপনারা অর্ডার করবেন।
অথবা ভিডিও কলে ফ্যাক্টরি শোরুম দেখবেন।
আর ভিডিও কলে দেখে আপনারা অর্ডার করবেন। আর পেমেন্ট সিস্টেম যেটা দেশের বাইরে থেকে যারা পেমেন্ট করতে চাচ্ছেন চেষ্টা করবেন আমাদের ব্যাংক অ্যাকাউন্টে পেমেন্ট করার। আর যদি যে অল্প টাকা আমি অল্প কিছু অ্যাডভান্স করব সেই ক্ষেত্রে আপনারা আমাদের মার্চেন্ট অ্যাকাউন্টে পেমেন্ট করবেন।
জি, ধন্যবাদ।
তো ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, এতক্ষণ কেউ ধৈর্য সহকারে দেখতে চায় না। তো আমি আমাদের শোরুম লোকেশনটি আরেকবার বলে দিই।
শিওর।
আমাদের শোরুম লোকেশনটি হচ্ছে বাড্ডা নোভা ফার্নিচার, স্বাধীনতা সরণি জামে মসজিদের নিচতলা, স্বাধীনতা সরণি রোড, উত্তর বাড্ডা, ঢাকা 1212।
জি,
দূর দূরান্ত থেকে আসতে যদি কারো সমস্যা হয়, ঢাকা উত্তর বাড্ডা AMZ হসপিটালের সামনে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনাদেরকে আমরা রিসিভ করে নিয়ে আসবো। নতুন নতুন ফার্নিচারের ভিডিও পেতে অবশ্যই Shehab Vlogs-এর সাথে থাকবেন।
অসংখ্য ধন্যবাদ।
নতুন নতুন ফার্নিচার পেতে অবশ্যই বাড্ডা নোভা ফার্নিচারের সাথে থাকবেন।
জি,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আর কথা বাড়াচ্ছি না ভিউয়ার্স, আপনারা যারা ফ্যাক্টরি থেকে নিজের পছন্দের নিজের মনের মতো করে সোফা বানিয়ে নিতে চাচ্ছেন, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ থাকবে। আল্লাহ হাফেজ।